আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, সবাই রিকোয়েস্টের ভাইরাল ড্রেসটি নিয়ে। খুব সুন্দর দামি দামি লখনৌ সুতোর উপরে কাজ করা রয়েছে, আপনার জরি সুতোর উপরে কাজ করা রয়েছে, কাশ্মীরি ম্যাচিং সুতোর উপরে কাজ করা, কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম যে এই দুইটা কিন্তু 4 পিস পাচ্ছেন, আর এটা পাচ্ছেন হলো 3 পিস। আর এটার প্যান্টটা কিন্তু 100% যেটা একবারে রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। আর এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেটা রয়েছে একবারে সম্পূর্ণ কাটওয়ার্ক করা কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে নামি দামি ব্র্যান্ডের ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। একবারে প্রিমিয়াম সুতো, যেটা ম্যাচিং, যেটা একবারে 100% চিকেন কারি সুতোর উপরে রয়েছে, ম্যাচিং সিকোয়েন্সের উপরে খানদানে পিন করা, এত গর্জিয়াস। আর এই ড্রেসের স্লিভসগুলো কিন্তু টোটালি আলাদা পাচ্ছেন। এটার প্যান্টটা দেখেন তো, মার্শাল্লাহ, ইতিহাসে যে প্যান্ট কেউ পারেনি, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা ভাইরাল ড্রেস। এই যে প্যান্টটার দামই আছে আপনার 1500 টাকা, প্যান্টটার দামই আছে 1500 টাকা। প্রিমিয়াম 100% কটনের মধ্যে যেটা সম্পূর্ণ রয়েছে তাতাল লেয়ার বোরিং কাটওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, মাশাল্লাহ। দোনো পাশে কাটওয়ার্ক করা দোপাট্টা, ফুল বডিতে কাজ করা, এত সুন্দর শাইনিং, এত স্ট্যান্ডার্ড। এই যে প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র 2000 টাকায় পাচ্ছেন, মাত্র 2000। তো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, প্রত্যেকটার 4টা 5টা করে কালার, আমি কালারগুলো পরে দেখিয়ে দিব। এখানে আরেকটা ড্রেস আছে, এটা প্রিমিয়াম, যেটা একবারে সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে, 100% যেটা একবারে কপার জরি গোল্ড সুতার উপরে কাজ করা। আর এই খানদানি, এটা কিন্তু 4 পিস কালেকশন। ইয়োকটা দেখেন কত অসাধারণ, কত সুন্দর গর্জিয়াস। আর এই দামি দামি 4 পিসগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। মাথা তো পুরাই নষ্ট, মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি। এই যে 4 পিস কালেকশনগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন। এই যে দেখেন, এটা রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে, নিচের ডাবল লেয়ারের কপারের উপরে কাজ করা, অল বডিতে ম্যাচিং সুতো, ইয়কটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কাজ করা রয়েছে। এটার দোপাট্টাটা কিন্তু, এটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন দোনো পাশে ডাবল লেয়ারের গর্জিয়াস কাজ করা, একবার সে লেভেলের ড্রেস, মাত্র 2000 টাকায়। ওরে সর্বনাশ, দেখেন সম্পূর্ণ রয়েছে পার্পল কালারের মধ্যে, কত সুন্দর ড্রেস, একবারে সস্তায়। প্রত্যেকটা নামি দামি এই ব্র্যান্ডের খানদানি ড্রেস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। লাইট পেস্ট কালার, কালারগুলো কিন্তু কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায় এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটা খানদানি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গ্যাটটা ফুল দেখেন। এটা হলো ড্রেস, এটা হলো দোপাট্টা, এটা হলো প্যান্ট। এই যে ড্রেসগুলো এত সুন্দর দামি দামি, এত কপার করে ইউনিক আপডেট ড্রেস, এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকা। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন খুবই ভালো মানের, একবারে ফুল গর্জিয়াস কাজ করা, ফুল প্যান্টটা কিন্তু কাজ করা। প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকা। ঝটপট করে অনলাইনে পারচেস করে নিতে পারেন। এটা সুন্দর একটা অ্যাশ, আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা চলে আসবেন। এটার দোপাটার সম্পূর্ণ কাজ এবং প্যান্টের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়। আল্লাহ হাফিজ।